নিজের বন্ধুকে খুন করে পুঁতে রেখেছিল বাড়িতে। দেহ উদ্ধারের পর এবার বাড়ি থেকে পাঁচশো মিটার দূর থেকে উদ্ধার হচ্ছে খুন করার জিনিসপত্র। বন্ধুকে খুন করে পুঁতে রেখেছিল আরেক বন্ধু, সমস্ত কিছু গোপন রাখার চেষ্টা করে উদ্ধার হচ্ছে একের পর এক ভয়ঙ্কর তথ্য। মঙ্গলবার অভিযুক্ত পরিমল রায় রাতে গৌতম রায় নামে এক বন্ধুকে ফোন করে বাড়িতে ডেকে খুন করে নিজের বাড়িতে পুঁতে রেখেছিল। সে বাড়ি থেকে তিনশো মিটার দূরত্বে বাঁশঝাড়ে একটি বাইক উদ্ধারকে ঘিরে শুরু হয় তল্লাশি। বুধবার মাটি খুঁড়ে উদ্ধার হয় যুবকের দেহ। আজ শুক্রবার সকাল দশটা নাগাদ সে বাড়ি থেকে পাঁচশো মিটার দূরত্বে চা বাগানে চা পাতা তোলার কাজ করার সময় স্থানীয়রা দেখতে পান একটি মোবাইল, রেইনকোট। তা দেখে সন্দেহ হলে ফোন করা হয় ভোটপট্টি ফাঁড়ির থানায়। তৎক্ষণাৎ ভোটপট্টি ফাঁড়ির থানায় ও ময়নাগুড়ি থানার ঘটনাস্থলে পৌঁছে সে জায়গাটি ঘিরে রাখে এবং তল্লাশি শুরু করে, যা দেখে সকলের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। চা বাগানের পাশে একটি জায়গা থেকে মাটি খুঁড়ে উদ্ধার হয় একটি দা, বাইকের চাবি, একটি ইটের টুকরো, যুবকের রক্ত। তিন দিন পার হয়ে গেলেও এখনো পর্যন্ত অভিযুক্ত গা ঢাকা দিয়ে রয়েছে। দেখুন বিস্তারিত।
গতকালকের পর আজকেও দেখতেছি যে পুলিশ প্রশাসন এসেছে, কি ব্যাপারে এসেছে একটু বললে ভালো হয়।
হুম, আজকে এখানে চা বাগানে চা পাতা লেবাররা চা পাতা তুলতে গিয়ে এখানে ওরা দেখতে পায় একটা বাইকের চাবি এবং সঙ্গে একটি মোবাইল এবং রেনকোট পড়ে আছে, একটা খালি বস্তা পড়ে আছে। তাও পুলিশকে খবর দেওয়া হলো। পুলিশ এসে এখানে একটা গর্ত খোঁড়া হয়েছে, গর্তের মধ্যে কোদাল ছিল, কোদাল পুলিশ কোদাল দিয়ে গর্ত খুঁড়তে গিয়ে একটা ছুরি পাইলো, মানে দায়ের সমান ছুরি পাইলো এবং সঙ্গে ইট পাইলো এবং ওই যে ডেড বডি করা হয়েছিল তার রক্ত পাওয়া গেল।
আচ্ছা। আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে মোল্লার বাড়ি এবং হলার বাড়ির মাঝখানে।
ঘটনাস্থল থেকে কতটা দূরত্ব হবে এটা?
রাস্তা প্রায় কত হবে, প্রায় হাফ কিলোমিটার একটু বেশি হবে।
আর বাইকটা তো মোটামুটি এখান থেকে দুশো মিটার মতো দূরত্ব হবে, তাই না?
হ্যাঁ, বাইক দুশো মিটার দূর ছিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবলু রায়, আমি পদমতি এক গ্রাম এক নং গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
Thank you. এখানে দেখতে পাচ্ছি অনেক সংখ্যক আহ, পুলিশ প্রশাসন এসেছে, কি কারণে এসেছে?
হুম। এখানে যেই মার্ডারটা হয়েছিল না, পরশু দিন আগে যে মার্ডারটা হয়েছিল, ওই মার্ডারের মানে জিনিসপত্র জন মানে রেনকোট, এবার মোবাইল, ওই ছেলেটার মোবাইল যে মারা গেছে ওর মোবাইল, মোবাইল কভার, এবার যেই বস্তাটায় ভরে নিয়ে আসছে, এবার যে দাটা দিয়ে কোপাইছে ওই দাটা এখানে নিয়ে ফালাইছে।
হ্যাঁ, এই জায়গা, এই জায়গাটার নাম?
এই জায়গাটায়। এটা হচ্ছে মোল্লাবাড়ি, রেল লাইনের পাশে।
রেল লাইনের পাশেই, তাই তো? আর এইখান থেকে তো কিছুটা দূরেই তো আহ, বাইকটা পাওয়া গেছিল, তাই না?
হ্যাঁ, এই এই তো ধরে নাও মোটামুটি ধরে নাও দুইশো মিটার, তিনশো মিটার।
ওই দুশো মিটার দূরে বাইকটা ছিল, তা আহ, আর এই পাশে।
এই পাশে এই যে বাদ বাকি যন্ত্রগুলো ফেলাইছে, যেটা দিয়ে কোপাইছিল সেটা এখানে ফেলাইছে।
আচ্ছা
কবরস্থান এটা বলে আমাদের কবরস্থান, কবরস্থান এখানে ফেলাইছে।
আচ্ছা।